Hello guys, good morning. আবারও চলে এসেছি একটা সুন্দর ব্লগ নিয়ে। তো আজকে আমি সকালবেলা এসেছিলাম, আমি আর তানিয়া দিল্লিতে একটা কাজে এসেছিলাম। তো সেই কাজগুলো শেষ হয়ে গেছে। তো হাতে দু তিন দিন টাইম আছে, তাই ভাবলাম একটুখানি কোথাও দিল্লিতে না থেকে কোথাও একটা ঘুরে আসি। তো সেই জন্য আমরা যাচ্ছি হচ্ছে মানালি আর কাসোল, এ দুটো ঘুরবো। তো জাস্ট এখন আমরা হোটেল থেকে চেক আউট করে রওনা দিচ্ছি। আগে যাই, আমাদের বাস আছে কাশ্মীরি গেট থেকে, তো আগে সেই পর্যন্ত যাই, তারপরে পুরো জার্নিটা তুলে ধরবো। গাড়ি এসে গেছে, এটা হচ্ছে উবের, উবের বুক করেছিলাম। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কাশ্মীরি গেট। ঠিক আছে বস, সেই সাইড দিয়ে বস, আমি ওর পাশে বসে যাচ্ছি।
লাগেজও আছে না ওদিকে?
আর লাগেজ তুলে দিয়েছি আমি।
এখান থেকে আমাদের বাস আছে, তো আমরা এখানে বাস ধরবো। চলে এসেছি অলরেডি, আমরা লেট হয়ে গেছে, যা ট্রাফিক জ্যাম দিল্লিতে, বাপরে বাপ। বাসের প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে আমাদের তেরো, আমরা চলে এসেছি। মানে এত খারাপ অবস্থা। এই যে তেরো নম্বর গেট, তেরো নম্বর প্ল্যাটফর্ম, সরি তেরো নম্বর প্ল্যাটফর্ম।
ভেবেছিলাম বাস দিয়ে দিয়েছে, বাস দেয়নি। আমাদের যে পিক করতে এসেছে সে আমাদেরকে বাস স্ট্যান্ডে পুরো নিয়ে এলো। বাস আসছে।
বাহ, ওপর দিয়ে মেট্রো যাচ্ছে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকেই সব মানালির যে বাসগুলো ছাড়ে সে এগুলো এখান থেকেই ছাড়বে।
অনেক প্ল্যাটফর্ম আছে এখানে।
অনেক প্ল্যাটফর্ম রয়েছে। আমাদের তেরো নম্বর প্ল্যাটফর্ম ছিল, এমন জ্যাম দিল্লিতে, মারাত্মক মারাত্মক। মানে আমরা তো ভেবেছিলাম যে বাস বোধহয় মিস হয়ে যাবে, যেখানে
চার কিলোমিটার আসতে পনেরো মিনিটও টাইম লাগতে পারে, দু ঘন্টাও লাগতে পারে। তাই নেক্সট টাইম কেউ যদি প্ল্যান করেন যে দিল্লি থেকে বাস ধরবেন, তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন।
হ্যাঁ
সাংঘাতিক জ্যাম।
একদম সাংঘাতিক জ্যাম। এই হচ্ছে আজকে আমাদের বাস, আর এস যাদব। মধু চলে গেছে লাগেজ তুলতে। এই একটা লাগেজ আমাদের, এই একটা লাগেজ আমাদের।
भाई ये पानी बोतल निकाल के देना है इसमें से।
এই ব্যাগের চেনটা খুলে গেছে নাকি? ব্যাগের চেনটা খুলে গেছে, ব্যাগের চেনটা খুলে গেছে।
বোর্ডিং টাইম যা ছিল, আমরা যেভাবে লেট করে ফেলেছিলাম, যদি আর দু তিন মিনিট লেট হতো তাহলে পাক্কা বাস মিস হতো। কারণ পুরো অন টাইমে বাস ছাড়লো, সাতটা পঞ্চান্ন টাইম, ঠিক আছে, সাতটা আটান্ন বাজে এখন বাস ছাড়লো।
বল, টেনশনে কি অবস্থা হয়েছে?
বাবা, টেনশনে টেনশনে মুখ শুকিয়ে গেছিল আমাদের।
না খাবার কিনতে পেরেছি, না
না খাবার কিনতে পেরেছি, না আমরা কিছু খেতে পেরেছি, মানে জলও নিতে পারিনি।
আর জলও নিতে পারিনি। জল একটা দেবে মনে হয়, জলের বোতল দেবে, ঠিক আছে।
অল্প আছে জল, না জলের বোতল দেবে কিন্তু খাবার দেবে না। দু ঘন্টা পর ফার্স্ট স্টপেজে দাঁড়াবে, সেখান থেকে আমাদের খাবার কিছু কিনে নিতে হবে।
হ্যাঁ, এখন
তো মোটামুটি জায়গা পেয়ে গেছি, সিট এখানে মধুর সিট, এখানে আমার সিট, দুজনে যাই, দেখা হচ্ছে একটু বাদে।
কমফোর্টেবল সিট। তো এখন বাজে ঘড়িতে এগারোটা বিয়াল্লিশ, কুরুক্ষেত্রতে বাস থেমেছে। তো আমরা এখন ডিনার করতে এসেছি। প্রচন্ড খিদে পেয়েছে, সেই আমরা যখন থেকে বাসে উঠেছি তখন থেকে খিদে পেয়েছিল। বলেছিল দু ঘন্টা বাদে কোনো একটা জায়গায় বাস থামবে, দেন খাবো। কিন্তু দু ঘন্টা নয়, প্রায় তিন ঘন্টা, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে। যাই হোক, নিয়েছি হচ্ছে বাট গার্লিক নান আর পনির, বাটার পনির নিয়েছি। তো খাই, আর কিছু কথা বলতে পারছি না, আগে খাই, কারণ আধ ঘন্টা সময় দিয়েছে, আধ ঘন্টা বাদে বাস আবার ছেড়ে দেবে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট তো হলো, কিন্তু পুরো চুনা লেগে গেছে আমাদের, আর কিচ্ছু বলার নেই। এত মোস্ট ফালতু খাবার খেয়েছি, এক কারি টাকা বিল দিয়েছি। যাই হোক, কোনো রকম যে পেট চুইচুই করছিল সেই ব্যাপারটা মিটেছে, আর কিচ্ছু না। খাবার কোয়ালিটি একদম বেকার, একদম বেকার। তো যাই হোক, এবার বাসে উঠে যাবো। খুব বেশি সময় আর বাকি নেই। এখান থেকে মোটামুটি এখন বারোটা বাজতে যায় প্রায়। এখান থেকে মোটামুটি যেতে আর সময় লাগবে ওই সাত আট ঘন্টার মতন। কালকে সকালবেলা বললো যে আটটার দিকে আমরা পৌঁছে যাবো। তো যাই হোক, আর কিছু বলার নেই, এখন গিয়ে শুয়ে পড়ে পড়বো। কালকে সকালবেলা উঠে আবার দেখা হবে।
মর্নিং, সকাল হয়ে গেছে। তো একটু আগে একটা জায়গায় আমাদের কাজ হয়েছিল, সেখানে সকালবেলা একটু চা খেলাম। তো প্রচন্ড অন্ধকার এবং ঠান্ডা ছিল বলে আর ভিডিও অন করিনি। তানিয়া এখনো ঘুমাচ্ছে। আর একটু বাদেই নামবো, আধ ঘন্টা আছে। বাইরে খুব সুন্দর একটা পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে, আর নিচ দিয়ে নদী যাচ্ছে। কি যেন নদীটার নাম ছিল? হ্যাঁ, তিস্তা। আমাদের সব জায়গায় তিস্তা। রাফটিং হবে। কে টিং টিং টিং, কি হয়েছে? চল আগে চা খাবো সকাল সকাল, পরে মরবি পিছন দিকে।
এখন ঘড়িতে বাজে সাতটা পঞ্চান্ন, জাস্ট পাঁচ মিনিট হলো আমরা বাস থেকে নেমেছি। আটটায় বলেছিল নামাবে, একদম অন টাইমে নামিয়ে দিয়েছে। আমাদের এখনো গাড়ি আসেনি, তো ফোন করলাম, বললো যে পাঁচ সাত মিনিটে পৌঁছে যাবে। তো উনি আসুক, তারপরে আমরা এখান থেকে সোজা রওনা দেবো হোটেলের দিকে।
আর এই হলো চায়ের দোকান, আমরা এখানে একটু চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে বেরিয়ে যাবো। চা খেয়ে একটা দুর্দান্ত লোকেশনে এসেছি। এত মানে ঝর্ণায় এত আওয়াজ আসছিল, আমি নিচে নেমে আসলাম। ওই যে উপরে রোড, আর এই হচ্ছে লোকেশন। ওয়াও, ও সূর্যটা উঠেছে আর জলে পড়ছে, কি সুন্দর লাগছে।
আজকে আমাদের হোটেল, হোটেল রয়্যাল ইন। এই গাড়িটা হোটেল থেকে দিয়েছিল আমাদের, আমরা সেই গাড়িতেই এসেছি। আর লাগেজ ফাগেজ নামিয়ে চলো হোটেলটা কিরকম দেখাচ্ছি।
ফাইনালি আমরা মানালিতে যে হোটেল বুক করেছিলাম সেই হোটেলে ঢুকে গেছি। এত সুন্দর ভিউ। আমি এখন কেন অন্ধকার অবস্থায় শুট করছি তার কারণ আমি দেখাচ্ছি। আমি ইচ্ছে করে পর্দাটা টেনে দিয়েছি। আগে পুরো রুমটা দেখাই। এই পুরো একদম কাঠের রুমটা, ঠিক আছে? এই হলো ডাবল বেড, এখানে দুই সাইডে বেডের দুই সাইডে একটা করে ছোট করে টেবিল আছে। এটা হচ্ছে একটা ফ্রিজ আছে, মিনি ফ্রিজ।
মিনি ফ্রিজ,
এখানে কাবার্ড আছে, বসার জায়গা আছে, দুটো চেয়ার টেবিল, ওইদিকে কাবার্ড আছে, ওয়াশরুম আছে, ওটা দেখাচ্ছি।
টিভি আছে, ওয়াশরুম আছে, ওটা পরে দেখাচ্ছি। আর মেন মেন ভিউটা ও অসাধারণ, ঘরের সঙ্গে লাগোয়া, দারুণ দারুণ।
আগে ভিউটা, মেন ভিউটা দেখাচ্ছি। এটা হলো মেন রোড, ঠিক আছে? ওখান থেকে জাস্ট এই গলি দিয়ে নিচে নেমে এসে এই হলো হোটেলের এন্ট্রান্স, হোটেল রয়্যাল ইন। আর এই হলো হিল ভিউ। জাস্ট ফাটাফাটি লাগছে। উফ, আর সূর্যটাও আজকে উঠেছে। বেশ ঠান্ডা আছে, বাস থেকে নামার পর থেকেই বেশ ঠান্ডা লাগছে। হালকা একটা সোয়েটার পরলে বেটার হয়। আমি এখনো কিছু পরিনি, স্নান টান করবো, দেন তারপরে আজকে লোকাল সাইট সিনে যাবো এগারোটার সময়। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা পৌনে নটার মতন বাজে। এগারোটার সময় আমরা লোকাল সাইট সিনের জন্য বেরোবো। একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তার আগে ব্রেকফাস্ট অর্ডার করেছি। ও আর হ্যাঁ, আর একটা কথা আমরা বলে দিই যে আমি যে এজেন্সি থেকে বুক করেছি তারাই পুরো ট্যুরটা অর্গানাইজ করেছে, হোটেল ফোটেল সব দিয়েছে, খাবার ইনক্লুড আছে। তো আগে ব্রেকফাস্ট বললো যে সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে ব্রেকফাস্ট দিয়ে দেবে। আমি বললাম ব্রেকফাস্ট আগে দিয়ে দিন, দেন তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রওনা দেবো সাইট সিনের জন্য।
চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। অনেক দিন বাদে খাবো, মানে পাহাড়ে এসে ম্যাগি আর ডিম সিদ্ধ আর হচ্ছে কফি। আমি কফিটা খাই, প্রচন্ড ঠান্ডা এখানে,
মনে তো হচ্ছে দেখে ভালোই বানিয়েছে। পাহাড়ের একটা আলাদাই ব্যাপার থাকে, টেস্ট।
ভালোই টেস্ট, জলের জলের টেস্ট আলাদা না।
হুম, কফি খা।
কফি দিয়েছে তো?
আহ হ্যাঁ, কফি তো বললাম।
হ্যাঁ,
দারুণ দারুণ। হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। তো আমরা যাচ্ছি সাইট সিনে, আগে কোন স্পটে যাই গিয়ে একবার দেখাচ্ছি।
আমরা এখন চলে এসেছি হিড়িম্বা মাতা টেম্পেলে। জাস্ট পুজো দিয়ে বাইরে এলাম, ভেতরে হচ্ছে হিড়িম্বা মাতার মূর্তি, আর ভেতরটা মানে নিচু তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল বল।
বেশ সুন্দর, অন্যরকম দেখলাম, মানে ভেতরটা, মন্দিরের ভেতরটা একটু অন্যরকম, আর পাঁচটা মন্দিরের মতন একদমই নয়।
কোন আর পাশটা
ভালো লাগলো, জায়গাটাও খুব সুন্দর, পুরো চারপাশটা গাছপালায় ভর্তি।
ভালো লাগে,
এখানে দশ টাকা করে টিকিট আছে, কেটে পুরো রাউন্ড করে ঘোরা যায় পাইন ফরেস্ট পুরোটাই।
পাইন ফরেস্টটা পুরো ঘোরা যায়।
আমরা এখানে পাহাড়ি বিয়েও দেখতে পেলাম।
ঘুরতে এসো বাঙালি খাবার পেয়ে গেছো,
হুম, বাঙালি খাবার, বাঙালি খাবার বলছি, বাঙালি খাবার পেয়ে গেছি। পমফ্রেট মাছ,
পমফ্রেট মাছ, ভাত, আলু ভাজা, ইলিশ মাছ।
ইলিশ মাছ, তোদের ইলিশ মাছ।
হ্যাঁ, এটা কিসের তরকারি দিয়েছে? এটা কিসের তরকারি দিয়েছে?
ও এটা শুক্তো দিয়েছে।
এটা শুক্তো।
এটা শুক্তো, এটা শুক্তো, এটা তোর ইলিশ মাছ।
আচ্ছা,
আমি তো ইলিশ মাছ খাই না, তাই আমার এটা পমফ্রেট মাছ।
ডাল
ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে,
কেমন খেতে?
হুম, ভালো খেতে।
চলো তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন আর একটা ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে সুস্থ রাখবেন।